বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রীর বয়স 21 বছর। নওগাঁই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নওগাঁতে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নওগাঁর 21 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 237087। আবারও বলছি 237087। আমাদের এই পাত্রীর নাম জান্নাতুল লামিয়া, তার ডাক নাম লামিয়া। পাত্রীর বয়স 21 বছর, তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত এবং আমাদের এই পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রী বর্তমানে নওগাঁতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। যে কোনো ধরনের পোশাক পরতে আমাদের এই পাত্রী কমফোর্টেবল ফিল করেন এবং পাত্রী আরও বলেছেন যে কোনো ধরনের ফাস্টফুড জাতীয় খাবার খেতে পাত্রী ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং তিনজন বোন। ভাই বোনের মধ্যে শুধুমাত্র পাত্রীর একজন বোন অবিবাহিত, বাকি সকল ভাই বোন বিবাহিত। পাত্রী তার মা, বাবা এবং ভাই বোনের সাথে বর্তমানে নওগাঁতে অবস্থান করছেন। নওগাঁই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নওগাঁতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন ধার্মিক এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং ইসলামিক শরীয়ত অনুযায়ী বিধিবিধানগুলো মেনে চলতে হবে। পাত্রের বয়স কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 38 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে এইচএসসি কমপ্লিটেড হলে ভালো।
যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। এবং পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবকেও সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউরোপের সিটিজেন আছেন বা ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলোতে সেটেলড আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এবং পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন আমাদের এই পাত্রী কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ এবং ইউকের পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেই তিনি সবথেকে বেশি প্রাধান্য দান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন এখনই ডাউনলোড করবেন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বর সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে অফিসিয়ালি পাত্রীর সাথে যুক্ত হতে, অবশ্যই আমাদের পেজে দেওয়া হটলাইন নম্বরে কল করবেন অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনারা পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হওয়ার সিস্টেমটা জানতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই matrimonial.com.bd Facebook পেজের প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।